এই হচ্ছে AGT Live 24x7.
This is AGT Live 24x7.
কোনো বিষয় নিয়ে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে
থাকার আর তার কোনো রকম যোগ্যতা নেই, তাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে অপসারণ করতে হবে।
জ্ঞাপন করছি।
যারা করবে তাদেরকে আইনের আওতায় এনে, দ্রুত আওতায় এনে তাদেরকে, যে আমাদের দেশে অতি সম্প্রতি নরেন্দ্র মোদীজির যে সরকার করে ভারতীয় মনু সংহিতা আইন প্রণয়ন করেছে, সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টিকারী, দাঙ্গার প্ররোচনা সৃষ্টিকারী।
আপনাদের শুধু অবগত করছি, আমাদের রাজ্যের মাননীয় বিধায়ক, আমাদের দলের ওয়ার্কিং কমিটির স্থায়ী আমন্ত্রিত সদস্য শ্রী সুদীপ রায় বর্মন আমাদের রাজ্যে যে ভয়াবহ বন্যাজনিত পরিস্থিতি, এই পরিস্থিতিতে সাধারণ মানুষের যে দুর্গতি এবং আমাদের রাজধানী শহর ও তার আশপাশ অঞ্চলে যে গরিব মেহনতি অংশের মানুষ, তাদের যে দুর্গতি, স্বউদ্যোগী মানুষ, তাদের যে দুর্গতি, এই দুর্গতির কথা বিবেচনায় রেখে আমরা আগরতলা শহরের যে মেয়র সাহেব, মেয়র সাহেবের যে সম্প্রতি সাংবাদিক সম্মেলন এবং তার যে এক পরিচালিত corporation, Agartala municipal corporation, তাদের যে উদ্যোগ, আগরতলা শহরের ছোট ক্ষুদ্র ব্যবসায়ী যারা রাস্তার পাশে বিভিন্ন জায়গায় ওই খুচরা দ্রব্য সামগ্রী নিয়ে বিক্রি বাট্টা করে কোনো রকমের জীবন ধারণ করে আসছে এবং এখনো করে আসছে, তাদের উপর যে আক্রমণ নামিয়ে আনার পরিকল্পনা করা হয়েছে এই শারদ উৎসবের প্রাক্কালে, এ বন্ধ রাখার জন্য, স্থগিত রাখার জন্য মাননীয় বিধায়ক একটা চিঠি দিয়েছেন আজকে মেয়রের কাছে। এই চিঠিটা আমরা আপনাদেরকে অবগত করছি। এই চিঠিটা আমরা আপনাদেরকে, আপনাদের মাধ্যমে প্রচার করার জন্য আমরা অনুরোধ করছি। উনি চিঠিতে লিখেছেন, শ্রদ্ধেয় পুরপিতা, আশা করি আপনি ভালো আছেন। গত কয়েকদিন আগে রাজ্য জুড়ে এক ভয়াবহ দুর্যোগ পরিলক্ষিত হয়েছে। রাজ্যের প্রতিটি জেলা এই দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছে।
সাধারণ মানুষ ঘরে ঘরে বন্যার কবলে নিজেদের মতো করে ব্যথিত হয়েছে। আর্থিক ক্ষয়ক্ষতি থেকে শুরু করে গ্রামে গ্রামে হাজার লাখো মানুষ এখনো দুর্ভোগের শিকার। রাজধানীর চিত্রটিও খুব একটা ভিন্ন নয়। শহরের নানা প্রান্তে বহু পরিবার ইতিমধ্যেই দুর্যোগের শিকার হয়েছে। সম্প্রতি আপনার এক সাংবাদিক সম্মেলন আমাকে ভীষণ ভীষণ ব্যথিত করেছে। মূলত সেই কারণেই এই চিঠির অবতারণা। সাংবাদিক সম্মেলনে বসে গত কয়েকদিন আগে আপনি স্পষ্ট বলেছেন, অস্বীকৃত ভেন্ডারদের কোনো অবস্থাতেই পুজোর সময় স্টল খোলার অনুমোদন প্রদান করা হবে না। পুর নিগম এলাকায় কোনো স্টল খোলার প্রয়োজন হলে নিগম কর্তৃপক্ষ তা তদন্ত করবে এবং স্টল খোলার পরিপ্রেক্ষিতে যদি পথ চলতি মানুষ, যানবাহন ইত্যাদি চলাচলের অসুবিধা হয়, সেই ক্ষেত্রে কোনো প্রকার অনুমতি প্রদান করা হবে না বলেও আপনি সেই সম্মেলনে উল্লেখ করেছেন। শহর এবং রাজ্য জুড়ে বন্যাকে কেন্দ্র করে খেটে খাওয়া মানুষের মধ্যে যে চরম দুর্ভোগ দেখা দিয়েছে, সেই সময় আপনার স্টল খোলার অনুমোদন প্রদানের বিষয়টি পুনর্বিবেচনা করার জন্য আপনাকে অনুরোধ করছি। পুজোর সময় শত শত পরিবার শুধুমাত্র খুচরা জিনিস বিক্রির উপর নির্ভরশীল। অস্বীকৃত ভেন্ডারদের সংখ্যা শহর জুড়ে বিভিন্ন এলাকাতে তখন পরিলক্ষিত হয়। এবছর বন্যার কারণে এমন হাজারো ভেন্ডাররা আর্থিক দুর্গতির, আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। আপনার কাছে সবিনয় অনুরোধ, ভেন্ডারদের এবছর অন্তত দশমীর পরের এক সপ্তাহ পর্যন্ত পথে বসার অনুমতি প্রদান করুন। আশা করি এই অনুরোধ আপনি হৃদয় দিয়ে অনুধাবন করবেন। গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে আমাদের দেশে প্রধানত কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন যে সরকার এখন দেশে বিরাজমান, সেই সরকার এবং রাজ্যে রাজ্যে তথাকথিত ডাবল ইঞ্জিনের সরকার, ওই সরকারগুলির পৃষ্ঠপোষকতায় দেশের সাম্প্রদায়িক শক্তি, বিশেষত বিজেপি দল এবং আরএসএস এর মদতে যে সাম্প্রদায়িক শক্তিগুলি আছে, তারা বিজেপির যে একটা অন্যতম এজেন্ডা, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের যে একটা এজেন্ডা, দেশের প্রচলিত সংবিধানকে পাল্টিয়ে দেওয়া, সেই সংবিধানকে পাল্টিয়ে দেওয়ার লক্ষ্যে সেখানে ধর্মীয় মেরুকরণ করার উদ্দেশ্যে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা লাগানোর একটা ষড়যন্ত্র চক্রান্ত গোটা দেশব্যাপী পরিলক্ষিত হচ্ছে। এখানে আমি সারা দেশের বিষয় নিয়ে আজকে বলতে চাইছি না। আমরা আমাদের রাজ্যে লক্ষ্য করছি, সম্প্রতি রাজ্যের পরিবেশকে বিষিয়ে তোলার জন্য একটা চক্র, সাম্প্রদায়িক চক্র, বললে অত্যুক্তি হবে না যে রাজ্য সরকারের প্রচ্ছন্ন মদতে এই চক্র রাজ্যের সুস্থিতি, সাম্প্রদায়িক সম্প্রীতি একে বিনষ্ট করার একটা পরিকল্পিত চেষ্টা করে আসছে। সুদূর অতীতে না হলে পরেও আমরা এই বিজেপি সরকারের, ডাবল ইঞ্জিনের সরকারের সময়ে 2021 সালে রাজ্যবাসী প্রত্যক্ষ করেছিল, আমাদের রাজ্যে ধর্মীয় সংখ্যালঘুদের উপর, তাদের ধর্মীয় প্রতিষ্ঠানের উপর একটা বাংলাদেশের একটা ঘটনাকে কেন্দ্র করে একটা পরিকল্পিত আক্রমণ রাজ্যের বিভিন্ন জায়গায় সংগঠিত করা হয়েছে। বাংলাদেশে কোনো এক ধর্মীয় অনুষ্ঠানে সেখানে মুসলিম ধর্মাবলম্বীদের যে ধর্মগ্রন্থ কোরআন রেখে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে ত্রিপুরার বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের, ধর্মীয় সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানের উপর, ধর্মাবলম্বী মানুষদের উপর আক্রমণ সংগঠিত করা হয়েছিল। সে সময় আমরা দেখেছিলাম এই ঘটনা একে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত করে তোলার জন্য গতকাল আমাদের রাজ্যের এই ডাবল ইঞ্জিনের সরকারে একটা অন্যতম একজন মন্ত্রী শ্রী সুধাংশু দাস যে পোস্টটা সংবাদ মাধ্যমে, সামাজিক সংবাদ মাধ্যমে যে পোস্টটা করেছে, যেটা বলা যায় একেবারেই ঘৃণ্যতম, ভাবা যায় না। সংবিধানের নামে শপথ নেওয়া একজন জনপ্রতিনিধি, মন্ত্রী, একটা সরকারের মন্ত্রী, যারা সুশাসনের কথা বলে বেড়ায়, তাদের একজন মন্ত্রী এই জাতীয় পোস্ট করতে পারে। আপনাদের নজরে নিশ্চয়ই এসেছে, যদি নজরে না গিয়ে থাকে, আমি এটা আপনাদের কাছে বিষয়টা তুলে ধরছি। সুধাংশু দাস বলেছে, আমার মনে হয় হিন্দুদের দেবদেবীর পূজা করার কোনো নৈতিক অধিকার আর নেই, কারণ যে জাতি বিধর্মী জিহাদিদের আগ্রাসনের হাত থেকে তার আরাধ্য দেবতার মন্দির ও মূর্তি বাঁচাতে পারে না, যারা নিজের ধর্মের চরম অপমান দেখেও প্রতিবাদ করতে এগিয়ে আসে না, তার আবার কিসের ধর্ম, কিসের পূজা পাঠ? হিন্দু ধর্মাবলম্বী মানুষদেরকে চরম অপমানিত করা হয়েছে এই কথার মধ্যে। সেখানে আরেকটা জায়গায় সে উল্লেখ করেছে যে আমরা সবাই ধর্মনিরপেক্ষতার রস পান করে রাজনীতি করছি। ধর্মনিরপেক্ষতা আমাদের সংবিধানের যে অন্যতম একটা বিষয়বস্তু, সেই ধর্মনিরপেক্ষতাকে অস্বীকার করা হয়েছে। শরীরের রক্ত যদি গরম থাকে, জল হয়ে না যায়, তাহলে সে বলেছে যে আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য, প্রত্যক্ষভাবে আক্রমণ সংগঠিত করার জন্য সেই পোস্টে উল্লেখ করেছে। এই ঘটনাটা কখন আমরা দেখলাম? যখন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে একটি উত্তপ্ত পরিস্থিতি, আমাদের রাজ্য সম্প্রতি কিছুদিন আগে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার লক্ষ্যে সেখানে গন্ডাছড়ায় সেখানে একটা ঘৃণ্যতম ঘটনা সংঘটিত করা হয়। শত শত মানুষ সেখানে এখনো শরণার্থী শিবিরে আছে, অনেক সম্পদ হানি হয়েছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ঘটনা সংঘটিত হয়েছে। অতি সম্প্রতি একটা সেখানে মূর্তি ভাঙ্গাকে কেন্দ্র করে সেখানে রানীর বাজারে, সেখানে এই বাজারে, সেখানে এই রাজ্য সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, দায়িত্বশীল মন্ত্রী, ওনার উপস্থিতিতে সেখানে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্মম আক্রমণ সংঘটিত করা হয়। বাড়ি, ঘর, গাড়ি, বাইক জ্বালিয়ে দেওয়া হয়, ব্যাপকভাবে জ্বালিয়ে দেওয়া হয়। আজকেও সেই এলাকায় বলা যায় যে সেখানে একটা কম্পমান পরিস্থিতি বিরাজ করছে, স্বাভাবিক হয়নি আজকের দিনে। মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে না, প্রশাসনিক বিধিনিষেধ আছে। আমাদের এখানে কাছাকাছি বিশালগড়ে, সেখানে ওই মূর্তি ভাঙা, এই সমস্ত ধর্মীয় স্থানে আক্রমণ, এই সমস্ত কিছুকে কেন্দ্র করে সেখানে একটা উত্তেজনা সৃষ্টি করার প্রয়াস সেখানে গত কিছুদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে। সেখানে ওই আমাদের এই রাজ্যের শান্তিপ্রিয় মানুষ তারা এগিয়ে এসেছে। এগিয়ে আসার ফলে সেই সাম্প্রদায়িক শক্তি, বিভাজনকারী শক্তি, উত্তেজনা সৃষ্টিকারী শক্তি, দাঙ্গাকারী শক্তি, তারা এখনো সেই ধরনের সুযোগ তৈরি করে উঠতে পারেনি। কিন্তু গতকালকে সুধাংশু দাসের যে পোস্ট, এই পোস্ট তো সরাসরি দাঙ্গাবাজ শক্তিকে উৎসাহিত করা হচ্ছে, দাঙ্গাকারীদের উৎসাহিত করা হচ্ছে। 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, না সরকারের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, না দলের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, কোনো বক্তব্য আছে? এটা কোন দেশ, কোন রাজ্যে আমরা বসবাস করছি, কোথায় আছি আমরা, এ ভাবা যায়? এই জায়গায় দাঁড়িয়ে আমরা কথা না বাড়িয়ে আমরা যে কথাটা নির্দিষ্টভাবে বলতে চাই, আমরা শান্তি সম্প্রীতি চাই। আমরা যে কোনো মূল্যে রাজ্যে দেশে শান্তি সম্প্রীতি বজায় থাকুক, এটা আমরা চাই। আমাদের যে পবিত্র সংবিধান, যাকে ভিত্তি করে আমাদের রাষ্ট্র কাঠামো, আমাদের দেশ গড়ে উঠছে, আমাদের দেশের মুনি ঋষিরা, আমাদের দেশের কবি, সাহিত্যিক, শিল্পী, বুদ্ধিজীবীরা ওই যুগ যুগ ধরে আমাদের সম্প্রীতির কথা বলে আসছে। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি একই বৃত্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান। আজকে সেই জায়গাটাকে ধ্বংস করার চেষ্টা করছে। সেই চেষ্টায় প্রত্যক্ষ পরোক্ষভাবে সরকার মদত দিয়ে যাচ্ছে। সরকারি মদত যদি না থাকে, আমরা এখান থেকে, এই সাংবাদিক সম্মেলন থেকে রাজ্য সরকারের কাছে, তার মুখ্যমন্ত্রীর কাছে, সুশাসনের মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি যে সংবিধানের, যে আমাদের যে সংবিধান, সেই সংবিধানের প্রতি যদি ন্যূনতম দায়বদ্ধতা থাকে, তাহলে আর কোন রকম কাল বিলম্ব না করে খুব দ্রুত এই মন্ত্রী সুধাংশু দাসকে মন্ত্রিসভা থেকে অপসারণ করতে হবে।
আর মন্ত্রিসভা থাকার আর তার কোন রকম যোগ্যতা নেই, তাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে অপসারণ করতে হবে। আমরা এর পাশাপাশি আমরা রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের যে পুলিশ প্রশাসন, তার যে ডিজিপি, ওনার কাছে আমরা দাবি জানাচ্ছি যে আমাদের দেশে অতি সম্প্রতি নরেন্দ্র মোদীজির যে সরকার, সেই সরকার ব্রিটিশ যে আইন, প্রচলিত আইন ছিল, সেই আইনের পরিবর্তন করে ভারতীয় মনু সংহিতা আইন প্রণয়ন করেছে, লাগু করেছে। সেই মনু সংহিতা, ভারতীয় মনু সংহিতা আইনে বিধান রাখা হয়েছে, সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টিকারী, দাঙ্গার প্ররোচনা সৃষ্টিকারী, এই জাতীয় সৃষ্টিকারী যারা, প্ররোচনা যারা সৃষ্টি করতে চায়, এই জাতীয় কাজ যারা করবে, তাদেরকে আইনের আওতায় এনে, দ্রুত আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির বিধান সেই আইনে রাখা আছে। আমরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আমরা ডিজিপির কাছে দাবি জানাচ্ছি, আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে ওই সংবিধান বিরোধী দাঙ্গাবাজ শক্তিকে উৎসাহিত করা ব্যক্তি, দাঙ্গাকারী সেই সুধাংশু দাসকে অবিলম্বে ওই ভারতীয় ওই যে দেশ সংহিতা আইন, সেই আইনে তাকে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে, সাজার ব্যবস্থা করতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি। আমরা এখান থেকে একথা বলে দিতে চাই, রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনকে যদি অবিলম্বে কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা সুরক্ষার প্রশ্নে, সম্প্রীতিকে রক্ষা করার প্রশ্নে, সুস্থিতিকে রক্ষা করার প্রশ্নে আমরা প্রদেশ কংগ্রেস, আমরা পরবর্তী সময়ে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। এই কথা কয়টি আপনাদের মাধ্যমে অবগত করার জন্যই আমরা আজকে এখানে মিলিত হয়েছি।